পিস্তল উদ্ধারকাণ্ডে জড়িত আরও এক উপজাতি যুবতীকে গ্রেপ্তার করল আগরতলা সরকারি রেল পুলিশ করবিরা। গত কয়েকদিন আগে আগরতলার রেলওয়ে স্টেশন থেকে পিস্তল সহ এক উপজাতি যুবতী সহ এক উপজাতি যুবককে গ্রেপ্তার করেছিল আগরতলা সরকারি রেল পুলিশ কর্মীরা তাদেরকে পুলিশ জিজ্ঞাসাবাদ চালিয়ে এই পিস্তল উদ্ধার কাণ্ডের সঙ্গে জড়িত থাকা ধৃত আরও এক উপজাতি যুবতীকে শনিবার গ্রেপ্তার করতে সক্ষম হল আগরতলা সরকারি রেল পুলিশ কর্মীরা জানা যায় গত চব্বিশে মে আগরতলা রেলওয়ে স্টেশন থেকে রেল পুলিশ কর্মীদের হাতে পিস্তল সহ গ্রেপ্তার হয় এক এক দুজনকে পুলিশ রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ চালিয়ে ত্রিপুরা খোয়াই জেলা কল্যাণপুর এলাকা থেকে রেমি দেববর্মা নামে কুড়ি বছরের এক যুবতীকে গ্রেপ্তার করে আগরতলা সরকারি রেল পুলিশ কর্মীরা এই ঘটনার সঙ্গে আর কে কে জড়িত রয়েছে তাদের সঙ্গে এ বিষয় বার্তালাপ করে ধৃত যুবতী রেমি দেব বর্মাকে পুলিশ জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে বলে জানিয়েছেন আগরতলা সরকারি রেল পুলিশ থানার ওসি তাপস দাস হ্যাঁ অ্যাকচুয়ালি গত চব্বিশ আমাদের আগরতলা যে থানাতে যে একটা অস্ত্র নিয়ে যে ধরা পড়েছিল ওইটা আমাদের থানাতে একটা মামলা হয়েছিল তো এই মামলাতে যদিও ওই যেদিন মামলা হয়েছিল আমরা দুজনকে আমরা অ্যারেস্ট করেছিলাম তো তাদেরই সঙ্গে এবং যে ডিউরিং ইনভেস্টিগেশন এখন পর্যন্ত আরেকজনের লিঙ্ক আমরা পেয়েছি এবং ওনাকে আমরা ওই কেসে অ্যারেস্ট করেছি যার নাম রেমরেমিদা বর্মা ওনার বাড়ি কল্যাণপুর কোয়াইট কয়েট ডিস্ট্রিক্ট আমাদের ত্রিপুরাতে তো আজকে ওনাকে আমাদের মহামান্য আদালতে প্রেরণ করা হয়েছে পুলিশ রিমান্ডে তিন দিনের পুলিশ রিমান্ডে কোন জায়গা থেকে ধরা অ্যাকচুয়ালি প্রিভিয়াস যিনি অ্যারেস্ট হয়েছেন উনিও পুলিশ রিমান্ডে ছিলেন আমাদের জিআরপি থানাতে তো ওনার ইন্টারোগেশনে এবং আমাদের যে ইনভেস্টিগেশন যে চলছে ইনভেস্টিগেশনের যে এভিডেন্স এভিডেন্সের ভিত্তিতে আমরা ওকে ওই কোয়াই থানা থেকে মানে ওনার যে বাড়ি ওখানেই আমরা খবর দিয়েছি এবং উনি আসা এবং ইন্টারোগেশন করে আমরা তাকে অ্যারেস্ট করেছি আমাদের আগরতলা রেজিস্ট্রেশনে রেমিতে পিস্তলের ব্যবসার সাথে জড়িত এবং হ্যাঁ কী করে ব্যবসায় পেশায় তো এমনিতে সে কিছু করে না তো আমরা ওই যে কেস ওই কেসে আমরা তাদের ইনভলভেন্সি আমরা পেয়েছি তো ওই ইনভলভেন্সি পাওয়াতে আমরা তাকে এই গ্রেপ্তার করা হয়েছে ব্যবসার লিগে কি এরকম করা হচ্ছিল হ্যাঁ এই বিষয়টা আমরাও দেখছি আমরা দেখছি আরও বিভিন্ন ওইটার সঙ্গে কে বা কারা যুক্ত আছে আপনি নিশ্চয়ই এটার মধ্যে কিছু না কিছু আছে অবশ্যই এবং ব্যবসা সংক্রান্ত ব্যাপারটা আমরা দেখছি এটার সঙ্গে মানে এটার উৎপত্তি কোথায় এবং এটা কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল বা আরও এরকম কোনো অ্যাসাইনমেন্ট আছে কিনা না বিষয়টা আমরা দেখছি